বন্ধুরা, ১ নম্বর প্রশ্নের মধ্যে দেওয়া আছে প্রথম বন্ধনী শুরু 24 বিয়োগ 18 প্রথম বন্ধনী শেষ ভাগ 3 যোগ 8। বন্ধুরা, আমরা প্রশ্নটি সমাধান করার জন্য চেষ্টা করি। আমরা প্রথমে প্রথম বন্ধনী কাজ করব। এখানে 24 আছে, 24 থেকে 18টা কি করতে হবে, বিয়োগ করতে হবে। 24 থেকে 18টা বিয়োগ করলে আমাদের ফলাফল কত আসে? এখানে 4, 4 থেকে 8 বিয়োগ যাবে না। এখান থেকে যদি 1 নিই, এখান থেকে যদি একটা 1 এখানে ধার নিই তাহলে হবে 14, 14 থেকে যদি 8 বিয়োগ করি তাহলে হবে কত? 6। এখানে আছে 1, 1 থেকে 1 বিয়োগ করলে 0, শূন্যটা বসাতে হবে না। তার মানে হচ্ছে 24 থেকে 18 বিয়োগ করলে আমরা পাবো কত? 6। 6, এখানে আছে ভাগ চিহ্ন, ভাগ চিহ্নটা বসিয়ে দিলাম। এখানে আছে 3 যোগ কত? যোগ 8। আমরা এখন কি করব? আমরা প্রথমে এখানে ভাগের কাজ করব। 6কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি তাহলে 3 দুগুণে হচ্ছে 6, এখানে যোগ 8। আমরা এখন এখানে কি করব? 2 আর 8 যোগ করে দেব। 2 আর 8 যোগ করলে কত হবে? 10 হবে। তাহলে আমরা লিখবো সুতরাং নির্ণেয় উত্তর, সুতরাং নির্ণেয় উত্তর, সুতরাং নির্ণেয় উত্তর, সুতরাং নির্ণেয় উত্তর, উত্তর হচ্ছে কত? উত্তর হচ্ছে 10। বন্ধুরা, আশা রাখি আমার অঙ্কটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। এখন আমি তোমাদের সাথে 2 নম্বর প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। বন্ধুরা, 2 নম্বর প্রশ্নের মধ্যে দেওয়া আছে 5 বিয়োগ একটা প্রথম বন্ধনী শুরু 36 বিয়োগ 10 ভাগ 13। আমরা কি করব? আমরা এখানে প্রথমে প্রথম বন্ধনী কাজ করব। প্রথম বন্ধনী কাজ করার জন্য আমরা 5 বিয়োগ 5 এবং বিয়োগটা এখানে রেখে দিলাম। 36 থেকে যদি 10 বিয়োগ করি তাহলে হবে কত? 6 থেকে 0 বিয়োগ করলে 6 হবে। 3 থেকে যদি 1 বিয়োগ করি তাহলে হবে 2। তাহলে আমরা পেলাম কত? 26। 36 থেকে 10 বিয়োগ করলে কত হবে? 26। এখানে আছে ভাগ, ভাগ 13, 13টা আমরা বসিয়ে দিলাম। এখন আমরা কি করব? 26কে 13 দ্বারা কি করে দেবো? ভাগ করে দেবো। তাহলে 5 বিয়োগ 26কে যদি 13 দ্বারা ভাগ করি তাহলে 13 দুগুণে হবে 26। 5 থেকে 2টা কি করতে হবে? এখন বিয়োগ করতে হবে। 5 থেকে 2 বিয়োগ করলে হবে কত? 3। আমরা আমাদের ফলাফল পেলাম কত? 3। আমরা লিখবো সুতরাং নির্ণেয় উত্তর, সুতরাং নির্ণেয় উত্তর, সুতরাং নির্ণেয় উত্তর, উত্তর হচ্ছে কত? উত্তর হচ্ছে 3। বন্ধুরা, আশা রাখি আমার অঙ্কটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এখন আমি তোমাদের সাথে 3 নম্বর প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। আমি 3 নম্বর প্রশ্নটি খাতার মধ্যে তুলে ফেললাম। 3 নম্বর প্রশ্নের মধ্যে দেওয়া আছে 300 বিয়োগ প্রথম বন্ধনী 18 গুণ 5 যোগ 45 গুণ 3। আমরা কি করব? আমরা প্রথমে প্রথম বন্ধনী কাজ করব। প্রথম বন্ধনী কাজ করার জন্য আমরা 300টা এখানে কি করে দেবো? রেখে দেবো, যেমন ছিল তেমন রেখে দিলাম, বিয়োগ। বন্ধুরা, এখানে দেখো প্রথমে আমরা প্রথম বন্ধনী কাজ করার জন্য যেখানে আসলাম সেখানে আমরা কি করব? প্রথমে গুণের কাজ করব।
18কে প্রথমে 5 দ্বারা কি করে দেবো? গুণ করে দেবো। তাহলে 5 আটা কত? 5 আটা হচ্ছে 40। 40 থেকে প্রথমে শূন্যটা আমরা এখানে বসাবো। হাতে কত? হাতে হচ্ছে 4, 5 একে 5, 5 আর 4 কত? 5 আর 4 হচ্ছে 9। আমরা পেলাম কত? 90। 5 আঠারো কত? 5 18 হচ্ছে 90। এখানে আছে যোগ চিহ্ন, যোগ চিহ্নটা বসিয়ে দিলাম। 45কে 3 দ্বারা আমরা কি করে দেবো? গুণ করে দেবো। তাহলে 3কে প্রথমে 5 দ্বারা গুণ করব। তাহলে 3 পাঁচা কত? 3 পাঁচা হচ্ছে 15। 15 থেকে প্রথমে 5টা আমরা এখানে বসাবো। হাতে কত? হাতে আছে 1। তাহলে 3 4 কত? 12। 12 আর 1 কত? 13। 12 আর 1 কত পেলাম? 13 পেলাম। 1 আর 1 13। আমরা পেলাম কত? 135। 135। বন্ধুরা দেখো, এখনো কিন্তু আমাদের প্রথম বন্ধনীর কাজ শেষ হয়নি। আমরা এখন কি করব? 300টা যেমন ছিল তেমন রেখে দেব। 300টা যেমন ছিল তেমন রেখে দিলাম, বিয়োগ 90 যোগ 135। 90 আর 135-এ কি করে দেবো? আমরা যোগ করে দেবো। তাহলে 5 আর 0 যোগ করলে কত হবে? 5 হবে। 3 আর 9 যোগ করলে কত? 9 3 হচ্ছে 12। 12 থেকে আমরা প্রথমে 2টা বসাবো। হাতে আছে কত? হাতে আছে 1। যে এখানে আর কোনো সংখ্যা নাই, এখানে আছে শুধু 1। 1 আর 1 যোগ করলে কত হবে? 2 হবে। তাহলে আমরা পেলাম কত? 225। আমরা এখন কি করব? 300 থেকে 225টা কি করে দেবো? বিয়োগ করে দেবো। বন্ধুরা এখানে দেখো 0, এখানে আছে কত? 5। 0 থেকে 5 বিয়োগ যাবে না। আমরা কি করব? এই যে সামনে যে সংখ্যাগুলো আছে সেখান থেকে একটা 1 এখানে নিয়ে আসবো। যখন এখানে একটা 1 নিয়ে আসলাম, এখানে হয়ে গেল কত? 10। 10 থেকে আবার কি করব? একটা 1 এখানে নিয়ে আসবো। তাহলে এখানে হয়ে যাবে কত? 9। এখানে হয়ে যাবে কত? 10। 10 থেকে 5 কি করে দেবো? 10 থেকে 5 বিয়োগ করে দেবো। তাহলে 10 থেকে 5 বিয়োগ করলে কত হবে? 5 হবে। এখানে আছে কত? এখানে আছে এখন 9। 9 থেকে যদি 2 বিয়োগ করি তাহলে হবে কত? 7। তাহলে এখানে আছে কত? এখানে আছে 2। 2 থেকে 2 বিয়োগ করলে 0 হবে। তাহলে 75-এর আগে শূন্যটা বসাতে হবে না। আমরা আমাদের ফলাফল পেলাম কত? 75। তাহলে আমরা লিখবো সুতরাং নির্ণয় উত্তর, সুতরাং নির্ণয় উত্তর, সুতরাং নির্ণয় উত্তর, উত্তর হচ্ছে কত? 75। বন্ধুরা আশা রাখি আমি যে অঙ্কগুলো সমাধান করালাম সেই অঙ্কগুলো তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। অঙ্কগুলো সম্পর্কে তোমাদের যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমাদের কাছে যদি আমার অঙ্কগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না।